নিজে অসুস্থ হলে সেটা মানা যায়, কিন্তু সন্তান অসুস্থ হলে বা সন্তানের কিছু হলে সেটা কিন্তু কিছুতেই মানা যায় না। একেবারে মানতে পারি না আমি, নিজের কাছে নিজেকে পাগল পাগল মনে হয়। তো হ্যালো ভিউয়ার্স, নমস্কার, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু মোটেও ভালো নেই। দেখতে পাচ্ছেন আমার ময়না পাখিটা। আমার ময়না পাখিটা আজকে কয়েকদিন ধরে খুবই অসুস্থ। কয়েকদিন আগে কিন্তু আমিও অসুস্থ ছিলাম। আমার অসুস্থ থাকায় আমার কিন্তু এতটাও কষ্ট হয়নি যতটা কষ্ট আমার এখন হচ্ছে আমার সন্তানের অসুস্থতায়। যাই হোক, কালকে সারা রাত্রে তো ঘুমাতে পারি নাই ছেলের অসুস্থতার জন্য। তারপরও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। ছেলেকে ব্রাশ করতে দিয়ে আমি নিজে ব্রাশ করে নিলাম। ওকে গামছা দিয়ে মুছতে দিয়ে মনে মনে ভাবলাম যে সব কিছু গোছানোর আগে ওকে একটু কিছু খেতে দেই। তো ওকে অফার করলাম যে রুটি খাবা নাকি, সে বলল না। নুডলস খাবে নাকি, সে বলল না। সেমাই খাবে নাকি, তাও খাবে না। তো ওকে বললাম যে তুমি এই জায়গায় বসো, আমি তোমার জন্য নতুন একটা আইটেম করে নিয়ে আসছি চিড়া দিয়ে, কারণ বাবু চিড়া খেতে খুবই পছন্দ করে। আসলে সত্যি কথা বলতে কি, আমার মনে হয় সব মায়েরা বুঝি এমনই হয়। মায়েরা সন্তানের কিছু হলে কোনো কিছুতেই শান্তি পায় না। কি খেলে সে একটু ভালো ফিল করবে, কি খেলে তার একটু মুখের মধ্যে রুচি আসবে, এটা নিয়ে সারাদিন ভাবতে ভাবতে কি যে একটা অবস্থা হয় বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে চিড়ার বিরিয়ানি। এটা আমার মায়ের দেওয়া নাম, আমার মা এভাবে বানাতো, আমি সেখান থেকেই শিখেছি। শেখার পরে এখন আমি আমার ছেলেকে আজকে ট্রাই করব। যদিও এটা আগে কখনো আমার ছেলেকে বানিয়ে দেওয়া হয় নাই, কিন্তু আমি এটা খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আমার মা প্রায় সময় এটা বানিয়ে আমাকে দিত, আমি খেতাম, অনেক মজা করেই খেতাম। আজকে হঠাৎ মনে পড়লো, ছেলে যেহেতু কিছুই খেতে চাইছিল না, ঘরে অনেক কিছুই ছিল, সবগুলি অফার করলাম, সে সব কিছুতেই না করলো। দেন ভাবলাম যে আমার মায়ের বানানো সেই রেসিপিটা আমি ওকে একবার ট্রাই করে দেখি সে কেমন মজা করে খায়। দেন আমি ওকে খেতেও দিয়ে দিয়েছি, আর সে কিন্তু বলছে যে মামা অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে, তুমি এটা কোথা থেকে শিখলে? তো আমি ওকে বললাম যে এটা তোমার দিদার রেসিপি, তোমার দিদার কাছ থেকেই আমি শিখেছি। আর এদিকে যে আমাদের ছোট্ট মিঠুটা আছে তাকেও তো খাওয়াতে হবে। সে বাবুর খাবার দেখে অনেক মানে ইয়ে করছিল খাওয়ার জন্যে। দেন আমি কয়েকটা হাতের মধ্যে নিয়ে ওকে সুন্দর করে খাওয়াচ্ছিলাম। দেখেন মিঠুও কিন্তু অনেক মজা করে খাচ্ছিল। এই যে আমার যুদ্ধ শুরু হলো, ওষুধ খাওয়াতে তাকে আমার এত সময় লাগে সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার ছেলে কিন্তু খুব সুন্দর ট্যাবলেট খেতে পারে। ও যেভাবে ট্যাবলেট খেতে পারে আমি কিন্তু সেভাবে ট্যাবলেট খেতে পারি না। একেবারে জিহ্বার মধ্যে দিয়ে তারপরে পানি খেয়ে নেয়। এভাবে কিন্তু আমিও ট্যাবলেট খেতে পারি না। সত্যি কথা বলতে আমার এখনও ট্যাবলেট খেতে ভয় লাগে, কিন্তু আমার ছেলে অনেক সুন্দর খেতে পারে। তো যাই হোক, একে একে সব ওষুধগুলো তাকে দিয়ে দিলাম, ও সুন্দর করে খাচ্ছিল। ভগবান জানি আমার ছেলেকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন আমার ছেলের জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়। আর এদিকে একটা শাপলা ফুল কোথার থেকে জানি পেয়েছে, সেটা এনে আমাকে দিল। কোনো জায়গায় যদি একটা ফুল পায় সেটা আমাকে এনে দিয়ে দেয়। দেন আমি হচ্ছে আবার মিঠুকে দিলাম। মিঠু তো খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের মিঠুটা আসলে অনেক দুষ্টু হয়ে গিয়েছে। ও আসলে এত দুষ্টামি করে, মানে যা পায় তাই মুখে দেয়, সব কিছুই নষ্ট করে। তো তো সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমাদের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, বিশেষ করে আমার ছেলের জন্য, আমার ছেলে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে।